কয়দিন থাকবে এটা ভালো?
এটা 3 দিন ভালো।
কোন 3 দিন?
আজকে থেকে
আজকে কিভাবে বুঝলেন যে আজকে থেকে 3 দিন? আজকে তো তারিখ লেখা নেই। আগামীকাল যখন যাবে তখন আগামীকাল বলবে যে আজকে থেকে 3 দিন। 3 দিন যেদিন পারবে সেদিন আবার আপনি বলবেন আজকে থেকে 3 দিন।
3 দিন হইলে তো ওটা আর খাওয়া যাবে না।
তার মানে আপনার 3 দিন কিয়ামতের আগ পর্যন্ত আর শেষ হবে না। গরম চাকে আপনি একটু ওই হাজার পাওয়ারের রং বলে না গ্রামে বলে, তারপরে ভাবিতে যে রং, এই রং কিছু চিনি মিশিয়ে দেখা যাচ্ছে যে লাল করে ফেলেছে, করে চেরি ফল বলে বিক্রি করতেছেন। কয়েকদিন পর্যন্ত বিক্রি করেন?
এটা আপনার সর্বোচ্চ আমরা 3 দিন,
সর্বোচ্চ 3 দিন। কোন 3 দিন?
যেদিন উৎপাদন করবো ওদিন থেকে।
উৎপাদন তারিখ না দিলে আপনি বুঝবেন কিভাবে 3 দিন হয়েছে কিনা।
বাদাম দেওয়া আছে, মোরব্বা দেওয়া আছে, এটা চেরি ফল দেওয়া আছে।
আর লাল এটা কি? চেরি ফল দেওয়া আছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম।
মোহাম্মদ তরিকুল ইসলাম। চেরি ফল আপনি চেনেন?
জি।
এটা বের করেন তো, একটা বের করেন। চেরি ফল কি এখানে আছে?
না, এখানে নাই,
কোথায় আছে? এটা কোথায় দিয়েছেন? কারখানা কোথায়?
কারখানা উপরে, উপরে দোতলায়
কোথায়? এর উপরে কারখানায় তো আছে, এটা
কারখানায় আছে।
কারখানায় আছে। আচ্ছা, এই একটা বার্থডে কেক বের করেন, আপনার কারখানায় যে দেখাবো, একটা কেক বের করেন। কেক কবে তৈরি করছেন?
এটা সকালে তৈরি করা।
সকালে। ডেট দিয়েছেন?
যাদের কাজ নেই চলে যাচ্ছে।
না, ডেট দেওয়া হয়নি।
উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ দেওয়া বাধ্যতামূলক, এটা জানতেন না?
জি।
বিএসটিআই লাইসেন্স আছে আপনার?
বেসটার লাইসেন্স না, এই লাইসেন্স করতে গেছে আমি তো।
লাইসেন্স নেই। এই কেকগুলো কারাই বেশি পছন্দ করে বলেন তো?
বাচ্চারা।
বাচ্চারা পছন্দ করে। কারণ বার্থডে আসলেই আপনি নিজে খাবেন কিনা এখন ডাজ not matter, matter হচ্ছে তাদের জন্য এটা নিয়ে যেতে হবে, তাই না?
জি জি, জন্মদিন এমনি নর্মাল।
নিয়ে যেতে হবে। তো এটা উৎপাদন তারিখ যদি না দেন কয়েকদিন পর্যন্ত বিক্রি করেন?
এটা আপনার সর্বোচ্চ আমরা 3 দিন,
সর্বোচ্চ 3 দিন। কোন 3 দিন?
যেদিন উৎপাদন করবো ওদিন থেকে।
উৎপাদন তারিখ না দিলে আপনি বুঝবেন কিভাবে 3 দিন হয়েছে কিনা।
মানে আমরা আজকে তৈরি করছি তো এটা আমরা আজকে থেকে আপনার 3 দিনের ভিতরে ওটা কাভার করে দেবো।
3 দিনের ভিতর কিভাবে আপনি বুঝবেন 3 দিন? শুরুটা হবে কখন থেকে?
মানে আজকে আমরা তৈরি করলেন আজকে থেকে 3 দিন, সেই 3 দিনে আমরা একটা ওইটা
আজ 3
ডেট থাকবে না এখানে।
ডেট অত 3 দিনের পরে আমাদের ডেট শেষ।
এটার নাম কি? এটার মেয়াদ কয়দিন আছে?
এটা মেয়াদ থাকে 3 দিন অথবা 4 দিন।
কোন 3 দিন?
মানে আজকে তৈরি হয়েছে, আজকে থেকে 3 দিন।
আজকে তৈরি হয়েছে লেখা আছে?
না স্যার,
লেখা নেই। তাহলে বুঝবেন কিভাবে 3 দিন?
এটা দেন না কেন আপনারা?
এই যে দই, এটা দই না? কয়দিন থাকবে এটা ভালো?
এটা 3 দিন ভালো।
কোন 3 দিন?
আজকে থেকে
আজকে কিভাবে বুঝলেন যে আজকে থেকে 3 দিন? আজকে তো তারিখ লেখা নেই। আগামীকাল যখন যাবে তখন আগামীকাল বলবে যে আজকে থেকে 3 দিন। 3 দিন যেদিন পারবে সেদিন আবার আপনি বলবেন আজকে থেকে 3 দিন।
3 দিন হইলে তো ওটা আর খাওয়া যাবে না।
তার মানে আপনার 3 দিন কিয়ামতের আগ পর্যন্ত আর শেষ হবে না।
ওটা তো মানে ওটা ধরেন না, আমাদের তো প্রতিদিনকার মাল প্রতিদিন সেল হয়ে যায়।
প্রতিদিনের মাল প্রতিদিন সেল না হলে কি করবেন আপনি?
আপনারা ম্যানুফ্যাকচারিং যেটা ডেট এটা দিয়ে দিলে তো প্রোডাকশন ডেট এবং ডেট ফেল হতে পারে।
এগুলো চলবে না, এগুলো করতে পারবেন না, এগুলো ডেট দিতে হবে, অমোচনীয় কালি দিয়ে ডেট দিতে হবে।
এগুলো এখন থেকে ডেট দিয়ে দিবেন, ডেট দিয়ে দিবেন। ডেট ছাড়া এগুলো রাখবেন না।
জি অবশ্যই স্যার।
আচ্ছা গেল, এবার আসেন আপনার
ডেট ছাড়া রাখেন কেন?
এটা একটা বের করেন, বের করেন।
এই যে চেরি ফলটা একটু বের করেন তো, আমি দেখবো।
এই যে চেরি ফল,
নিয়ে আসেন। হ্যাঁ, চেরি ফল, তাই না? এটা চেরি ফল।
জি
চেরি ফল আপনি চিনেন? দেখেছেন কোনোদিন? সত্য কথা বলবেন।
জি দেখছি,
কেমন, সফট না হার্ড?
এটা সফট হয় বা
সফট। এটা কি সফট না হার্ড দেখেন তো?
এটা যতটুকু মানে আপনার এই যে আমরা তো কিনে নিয়ে আসা হয়, এটা আপনার এই চেরি ফলের মতনই তো আপনার সম্পূর্ণ স্ট্রাকচার থাকে।
চেরি ফলের মতোই স্ট্রাকচার, কিন্তু চেরি ফল নয়। এটা হচ্ছে করম চা।
কর্মচারী
করম চাকে আপনি একটু ওই হাজার পাওয়ারের রং বলে না গ্রামে বলে, তারপরে ভাবিতে যে রং, এই রং কিছু চিনি মিশিয়ে দেখা যাচ্ছে যে লাল করে ফেলেছে, করে চেরি ফল বলে বিক্রি করতেছেন। এটা তো চেরি ফল না, এটা
এটা তো স্যার আমরা বাইরে থেকে কিনে নিয়ে আসি, এটা তো চেরি ফল, আমরা তো ভাবি এটা চেরি ফল।
ভাবলে তো হবে না, বাস্তবতা তো আলাদা। আমি তো ভাবছি আমি কোটি কোটি টাকার মালিক, আমি কি মালিক হয়ে যাবো ভাবলে? আমি মনে করেন ভাবছি আমি আকাশে উড়ে চলে যাচ্ছি হাত দিয়ে, যেতে পারবো? পারবো না। ভাবনা আর বাস্তবতা তো আলাদা। এগুলো বিক্রি করতে পারবো না, এগুলো তো টেক্সটাইল কালার দিয়ে লাল করা। আপনি কি অপরাধ স্বীকার করেন? ভুল হয়েছে?
জি স্যার, এগুলো তো ব্যবহার করা
কি কি ভুল হয়েছে বলেন তো?
ভুল, আমার মানে এক্সপায়ার ডেট নাই।
এক্সপায়ারি ডেট নাই, তো ডেট না থাকলে তো প্রতিদিনের আজকের হয়ে যাচ্ছে।
আমি ডেটের জন্য বিএসটিআইতে একটু মানে আমি গেছিলাম কাগজপাতি নিয়ে, কিন্তু ওখানে মানে অনেক টাফ যে একটা বিএসটিআই থেকে আপনার একটা সিল বা ডেটের এই সিলগুলো নিয়ে আসা আমাদের জন্য অনেক টাফ। আমি তো স্টুডেন্ট, আপনার হলো আমার তেমন কোনো বা ধরাশোয়ার লোক নাই যে তার মাধ্যমে যে আমি এটা করবো। আমি সেখানে গেছিলাম, কিন্তু সেটা আপনার আমি বিএসটিআই থেকে অনুমোদন পাইনি।
আপনার বিএসটিআই এর আইনে কিছু টার্মস এন্ড কন্ডিশন দেওয়া আছে, শর্ত আছে না?
জি,
আপনি কোন খাদ্যপণ্য প্রোডাকশনে গেলে ওই খাদ্যপণ্যের কি কি আইন মানতে হবে, কি কি ইনস্ট্রুমেন্ট থাকতে হবে, তাদের এই টার্মস এন্ড কন্ডিশন যখন ফুলফিল করবেন তখন তারা সার্টিফিকেট দিবে। এখানে ধরাধরির বিষয় না তো, তদবিরের বিষয় নাই তো। এটা
এখানে আমি অফিসে আপনার যোগাযোগ করছিলাম বা গেছিলাম, কিন্তু আমি ওটা পাইনি।
ওই গেছিলাম, যোগাযোগ করেছিলাম, এগুলো অতীত ইতিহাস, ওগুলো বাদ দেন, এগুলো করতে পারবেন না।
এখন থেকে আমরা ডেট ছাড়া, হ্যাঁ ডেট ছাড়া কোনো জিনিস প্রোডাকশন যাবে না, ডেট ছাড়া প্রোডাকশন যাবে না।
আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম। তরিকুল ইসলাম।
তরিকুল, আপনি কি বুঝতে পারছেন অপরাধ হয়ে গেছে? চেরি ফল খাওয়াচ্ছেন তাই না?
জি,
গরম চা, আপনি নাম দিয়েছেন চেরি ফল। চেরি ফল এটা আপনি চেরি দেখতে দিয়েছেন,
আমার বাবার নাম নাজমুল আলম।
এগুলো আর করতে পারবেন না।
জি স্যার।
প্রতিদিন প্রায় আমাদের টিম এখানে আসে, এই বাজারে আসে না, প্রায় আসে,
জি জি, কয়েকদিন পর পর ছাত্র আসে প্রায়।
আমাদের অন্য সহকর্মীরাও আসেন। আপনার কার্যক্রম ক্লোজলি মনিটরিং করা হবে। এই গরম চা দিতে পারবেন না, চেরি ফল দেন, সমস্যা নেই, এটা ভালো। চেরি ফল অত্যন্ত সফট, সফট, খুবই সফট, এটা তো হার্ড।
তরিকুল সাহেব, বুঝতে পেরেছেন কিছু কিছু ভুল হয়ে গেছে, সাংঘাতিক ভুল।
জি স্যার। জি স্যার। জি, আমি বুঝতে পারছি স্যার।
এখন বুঝতে পেরেছেন কি কি ভুল হয়েছে বলেন তার একবার।
মালের মেয়াদ ডেট দেওয়া নেই, খাদ্য পণ্য
মালের না, খাদ্য পণ্যের মোড়ক আবদ্ধ করেছেন, অতএব এখানে উৎপাদন মেয়াদ এগুলো দিতেই হবে।
দিতে হবে,
আবার চেরি ফল বলে কি বিক্রি করতেছেন?
কর্মচারী
করম চা, হাজার পরে রং, টেক্সটাইল কালার, এগুলো দিতে পারবেন না, বুঝেছেন?
দেওয়া যাবে না।
দই, কেক, পাউরুটি, এই সবগুলোতে মেয়াদ দিতে হবে। মিষ্টিও দিতে হবে, কবেকার তৈরি এগুলো।
জি স্যার।
আপনাকে সতর্কতামূলক 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললেই বাড়িয়ে দেবে, কথা বললেই বাড়িয়ে দেবে, যত বলবেন তত বেড়ে যাবে। এগুলো কারেকশন করবেন আজকে থেকে, এখন থেকে। টাকাটা পরিশোধ করেন। হ্যাঁ, এই যে দই কতদিন আগে?
দই আজকে সকালে নিয়ে আসা হয়।
সবগুলো আজকে। আগামীকাল আসবেন বলবেন আজকে, 3 দিন পরে আসলে বলবেন ওই আজকে, 7 দিন পরে বলবেন আজকে, কারণ ডেটই নেই।
না, আমি
ওদের যেদিন ডিক্লারেশন দেবে তখন থেকে শুরু হবে ডেট।
দই বা মিষ্টি আইটেম, দই বা মিষ্টি আইটেম যদি আমাদের কোনো কিছু পরিমাণে থেকেও যায়, ওটা আবার পরের দিন আমরা ব্যাগ দিয়ে দিই।
ব্যাগ দিয়ে আপনি রেজিস্টার মেনটেন করেন, রেজিস্টার, রেজিস্টারে লেখা থাকতে হবে যে এতগুলো আমি কেক পেয়েছিলাম, এতগুলো বিক্রি হয়েছে, অবশিষ্ট এত ফিরে দিলাম, রেজিস্টার থাকতে হবে।
না, এটা করা হয় না। জি স্যার।
আর ডেট দিলে তো আর বিক্রি করতে পারবেন না পরে, এই জন্য মূলত ডেট দেয় না, বুঝেছেন না? 14 দিন পরে বলে আজকে
ঠিক আছে স্যার, সামনে থেকে দিয়ে দিবেন, সামনে থেকে দিয়ে, আপনি তো রেগুলারই আসেন, দিয়ে দেন।
টাকা পরিশোধ করেন।
স্যার যেটা বলে এটা স্যার কমাইতে পারে না, কমায় না। আমি বারবার বলি কিন্তু কমায় না।
স্যার, ওষুধের দোকানের ডিডি স্যার আসছে।
আচ্ছা হ্যাঁ।